বিজেপি নেতা প্রশান্ত বেরার কাছ থেকে নগদ চব্বিশ লক্ষ টাকা। বিজেপির নেতার কাছে চব্বিশ লক্ষ টাকা উদ্ধার। নাকা চেকিং এর সময় ধরা পড়ে তার গাড়ি। তল্লাশি চালিয়ে বিজেপির নেতা গাড়ি থেকে উদ্ধার হয় চব্বিশ লক্ষ টাকা নগদ। দাসপুরের খুকরদার কাছে নাকা চেকিং চলাকালীন গাড়ি আটক করা হয়। টাকা উদ্ধার ঘটনায় তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ওটা একটু ইয়ে করুন, ওপেন করুন, বসে থাকুন, বসে ওপেন করুন। ওটা নিচেরটা, হ্যাঁ, ওটা ওপেন করুন।
শুনবি তোমার আমার কথাটা শোনো।